BUP IBA versus BUP FBS. Recently ফেসবুকে একটা নিউজ খুবই হাইপে আছে, সেটা হচ্ছে কি বিইউপিতে নাকি আইবিএ আসতেছে। এখন এই আইবিএ কোত্থেকে আসতেছে আর এফবিএস এর কি হবে, এই নিয়ে হচ্ছে আমাদের এই ভিডিওটা। এবং আমরা এটাও দেখব যে এই চেঞ্জের কারণে কোয়েশ্চেন প্যাটার্নও কেমন চেঞ্জ আসবে। তো চলেন আমরা ভিডিওটা শেষ পর্যন্তই দেখি। তো সবার আগে আমরা দেখব যে আইবিএ কোত্থেকে আসলো অ্যান্ড এফবিএসও এখন কি হবে। তো এফবিএস এ এতদিন ধরে কয়টা ডিপার্টমেন্ট ছিল? 5টা ডিপার্টমেন্ট ছিল। কি কি ছিল? জেনারেল ছিল, ফাইন্যান্স ছিল, অ্যাকাউন্টিং ছিল, মার্কেটিং ছিল অ্যান্ড ম্যানেজমেন্ট ছিল। এই 5টা ডিপার্টমেন্ট আমাদের এতদিন ধরে ছিল বিইউপি এফবিএস এ। তবে এখন যখন ভেঙে যাবে, এখন ডিপার্টমেন্টগুলো কেমন হবে? সিম্পল হিসাব, এই জেন আছে না, এই জেনটা এখানে থাকবে না, এই জেনটা চলে যাবে আইবিএ তে। ওকে, এখানে সিম্পল হিসাবটা কি দাঁড়ালো? শুধুমাত্র বিবিএ জেনারেলটাকে এখান থেকে টেনে আইবিএ তে আমরা নিয়ে আসবো। আইবিএ মানে কি দাঁড়ায়? আইবিএ মানে দাঁড়ায় হচ্ছে ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, ঠিক আছে? তার মানে একটা ডিপার্টমেন্টের জন্য আলাদা একটা ইনস্টিটিউট করা হবে, এটি আসলে চিন্তা দাঁড়ায়। এখন এই কারণে আমাদের চেঞ্জটা কি আসতে পারে? অবশ্যই কোশ্চেন প্যাটার্ন একটু চেঞ্জ আসতে পারে, যেহেতু দুইটা আলাদা ইউনিট, পরীক্ষা আলাদা হবে, কোশ্চেন প্যাটার্নেরও চেঞ্জ আসতে পারে। তো কেমন চেঞ্জ আসবে সেটা এখন আমরা দেখার চেষ্টা করব। আচ্ছা, তো BUP IBA versus BUP FBS question pattern কেমন হবে? আগে দেখি এতদিন কি প্যাটার্ন ছিল। ওল্ড যে প্যাটার্নটা, সেখানে কি ছিল? ম্যাথ ছিল, ইংলিশ ছিল অ্যান্ড জিকে ছিল। তো যখন বলতেছে আইবিএ, আইবিএ হলে কেমন হওয়ার কথা? অবভিয়াসলি ডিইউআইবি এর দিকেই যাওয়ার কথা। তো ডিইউআইবি এর দিকে যাওয়ার জন্য কি চেঞ্জ আনতে হবে এখন? ডিইউআইবি তে আনার জন্য বিইউপি এফবিএস এ শুধুমাত্র আমাদের চেঞ্জ এই নিচেরটাতেই আসবে, কারণ ডিইউআইবি তে ম্যাথ আছে যেটা আমাদের আগেও ছিল, ইংলিশটা আগেও ডিইউআইবি এর মতেই ছিল। চেঞ্জ শুধুমাত্র এমনই হতে পারে যে জিকে বাদ দিয়ে অ্যানালিটিক্যাল আনতে পারে, এই হয় জিকে থাকবে অথবা অ্যানালিটিক্যাল থাকবে, যেটা ডিইউআইবি তে আসে। এখন অনেকের টেনশনে থাকে হঠাৎ করে অ্যানালিটিক্যাল আসলে আমি কি করব। ওকে, এটা একটা টেনশন। তো আমি আগেই বলে দিই, অ্যানালিটিক্যাল অথবা জিকে আইবি এর ক্ষেত্রে এমন কোনো টপিক হবে না যেটা করতে আপনার 3 মাস লাগবে। কখনোই এই জিনিসটা পড়তে 3 মাস লাগবে না। আপনি জিকে বলেন আর অ্যানালিটিক্যাল বলেন, যে কোনো টাইম 15 দিনের ভিতরে খুব ভালোভাবেই শেষ করা যায়। এবার আপনার যে সার্কুলারটা, এটা মোটামুটি আমাদের 1 মাস হাতে রেখেই দেয়। তো এটা খুব একটা ভয়ের কিছু হবে না যদি হুট করে অ্যানালিটিক্যাল অ্যাড করাও হয়। যারা ম্যাথ ভালো বুঝে তাদের জন্য অ্যানালিটিক্যাল খুবই ইজি একটা টপিক, ঠিক আছে? তো আইবি এর ক্ষেত্রে খুব একটা প্যারা হবে না। আচ্ছা, সবচেয়ে বেশি চেঞ্জ আসবে আমাদের বিইউপি এফবিএস ইউনিটটাই এখন। কারণ কি, যখন আলাদা করতেছে এখানে খুব বেশি পসিবিলিটিস আছে যে ডিউ যে এফবিএসটা আছে ওইটার মতো এটার প্যাটার্নটা করে ফেলা। তো এর উপরে ডিপেন্ড করে আমরা কিছু অ্যাজাম্পশন করতে পারি যে বিইউপি এফবিএস এ এখন ম্যাথ আর ইংলিশ তো থাকবেই আগের মতো করেই, তবে এখানে আলাদা দুইটা সেকশন আসতে পারে। সেকশন 1-এ আমাদের আইসিডি, স্ট্যাট অথবা ইকোনমিক্স জানা লাগতে পারে, এবং সেকশন 2 হচ্ছে কমার্সের স্টুডেন্টদের জন্য ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এবং মার্কেটিং। ধরে নেন আপনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে এখন কমার্স, আপনি এখন বিইউপির নতুন এফবিএস ইউনিটের পরীক্ষা দিবেন, ঠিকই দাগাবেন, আপনি আগের মতো ম্যাথ দাগাবেন, আগের মতো ইংলিশ দাগাবেন, এবং এরপরে এই যে চারটা সাবজেক্ট আছে এখান থেকে হয় দুইটা অথবা সবগুলোই দাগানো লাগতে পারে। এটা শুধুমাত্র কি কমার্সের স্টুডেন্টদের জন্য। এখন ধরেন যে আপনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে সায়েন্স অথবা কি হিউম্যানিটিস, তখন আপনার জন্য অপশন কি ম্যাথ এবং ইংলিশ 100% দাগাবেন, দাগানোর পরে এখানে আসবেন, এখানে এসে আইসিটি স্ট্যাট অথবা ইকোনমিক্স থেকে যে কোনো একটা দাগানো লাগতে পারে বিইউএফবিএস এর মতো, ঠিক আছে? এই একটা জিনিস হতে পারে। আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে কি বিইউএফবিএস যা হয়, বিইউএফবিএস কি হয় এখন আসলে ওখানে আপনার এই ম্যাথের বদলে আসলে শুধুমাত্র বাংলাটা থাকে, হ্যাঁ, এবং এখানে অবলিকে ম্যাথও থাকে, যে কোনো একটা দাগানো লাগতে পারে, ঠিক আছে? তার মানে কি এফবিএস ক্ষেত্রে অ্যাজাম্পশন দুইটা, ম্যাথ থাকতেও পারে নাও থাকতে পারে, ম্যাথের বদলে বাংলা থাকতে পারে, ম্যাথটা আবার সেকশনে একটা অপশন আসতে পারে। তো অ্যাজাম্পশন দুইটা, সবকিছু কি অ্যাজাম্পশন। তো অ্যাজাম্পশন যাই হোক, অ্যাটলিস্ট এতটুকু আমি বুঝতেছি কি আমার এফবিএস এ ম্যাথ দাগানো লাগবেই, মোটামুটি আমার ইংলিশ দাগানো লাগবেই, ঘুরে ফিরে আগের মতো এটা থাইকে যেতেছে। চেঞ্জ কি আসতেছে আমাদের ওই জিকে বাদ দিয়া এখানে হয় আইসিটি, স্ট্যাট অথবা ইকোনমিক্স দাগানো লাগতে পারে। এখন আইসিটি কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই কি এইচএসসি তে ছিল, এবং এখানে এই যে আইসিটি দিবে এটা খুব একটা কঠিন জিনিস দিবে না, এটা আপনাকে বলবে না যে লজিক গেট সলভ উপরে বসে বসে, না, এমসিকিউ দিবে। আমরা এইচএসসি তে দেখছি না এমসিকিউ কি আসে, যেটা এক মিনিটে পারা যায় ওই লেভেলের এমসিকিউ দিবে। Same thing goes for stat and economics, যেটা দেখে অ্যান্সার করা যায় এমন কিছুই দিবে। তো খুব একটা প্যারা হবে না যদি আমাদের কোশ্চেন প্যাটার্ন আইবিএ করে অথবা বিইউপি এফবিএস করে, নতুন করলেও খুব একটা সমস্যা হবে না, 90% আগেরই, সেটা কি ইংলিশ ম্যাথ আগের মতো থাকতেছে। তো এই গেল মোটামুটি বিইউপি এফবিএস এবং আইবিএ এর আলাদা যে ইউনিট হবে, এর কারণে আমাদের যে যে চেঞ্জেসগুলো আসতে পারে কোশ্চেন প্যাটার্নে। তো আশা করি কোশ্চেন আপনাদের মনে যা যা ছিল সব মোটামুটি ক্লিয়ার হয়েছে। এরবারে যদি কোনো কোশ্চেন থাকে আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন, আমরা অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করব। এখন যারা চাচ্ছেন এই বিইউপি নতুন প্যাটার্ন চেঞ্জ হওয়ার পরেও আইবিএ বা এফবিএস করুক যাই করুক অথবা এফএডাউল সেফটি বলে সবকিছু প্রিপারেশন একসাথে নিতে হবে, তো তাদের জন্য আমাদের রয়েছে বিইউপি ড্রিমার্স ব্যাচ, যেখানে আমরা বিইউপি এফবিএস এবং কি আইবি হলে আইবি প্রিপারেশনে নিব, এবং এফএডাউল সেফটি বলে তো আগে থেকেই ছিল। তার মানে কি তিনটা ইউনিট হলে তো তিনটাই, চারটাও যদি হয়ে যায় চারটার প্রিপারেশন আমরা একসাথে নিব বই সহ, চারটা বই সহ। এবং আমাদের প্রত্যেকটা ক্লাস হচ্ছে লাইভে গুগল মিটে, এবং প্রতিটা ক্লাসের রেকর্ডিংও থাকে, যা আপনারা বিইউপির পরবর্তীতে অন্য সব ইউনিভার্সিটির জন্য দেখতে পারবেন। তার মানে কি এই একটা কোর্সে আপনার 100% প্রিপারেশন হয়ে যাবে। তো যারা আমাদের কোর্সে জয়েন করতে চান তারা অবশ্যই আমাদের CampusX ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও কল করতে পারেন।